সাকিব আল হাসান, নাম ধরেই বলছি, তার কারণ তিনি একটা অ্যাপস প্রমোট করছেন ফেসবুকে, দেখেন ক্রেজি টাইম অ্যাপসটা দেখেছেন আপনারা? বলছে যে তোমরা এই বিকাশে এখনই এক হাজার না নয়শো কত টাকার কথা বলছে, এটা এটা তোমরা পে করো, তাহলে তোমাদের অ্যাকাউন্টে ছত্রিশ হাজার টাকা যাবে, ছত্রিশ হাজার টাকা নাকি যাবে এখানে। তারপরে তোমরা এটা দিয়ে খেলতেও পারো অথবা এইটা বের করে ধনী হয়ে যাও। আসলে কি তাই? ঘটনা কি আসলে তাই? এটা ক্যাসিনোর একটা সিস্টেম। দেখলাম ওই দুই সেকেন্ডের যে ভিডিওটা দিছে তাতে আবার এইভাবে ঘুরাচ্ছে, মানে ঠিক ক্যাসিনো যেভাবে খেলা হয় এইভাবে ঘুরাচ্ছে তারা। মানে এটার মাধ্যমে আমি কি বলবো, এরা যে কতটা নির্লজ্জ। বাংলাদেশের মানুষের ভ্যাট এবং ট্যাক্সের টাকায় তাদেরকে জাতীয় দলে বেতন দেওয়া হয়, হয় না? এরা দেশের জন্য কিছু করে না, বরং এই দেশের মানুষের পঁচানব্বই পার্সেন্ট মানুষের ইমান কিভাবে ধ্বংস করা যায় সেই আঞ্জাম দেওয়ার জন্য এই বেহায়ারা উঠে পড়ে লেগে আছে। অথচ তার উচিত কি ছিল? ভালোভাবে মাঠে পারফর্ম করা এবং ক্রিকেটের মাধ্যমে যেন বাংলাদেশ আর একটু উচ্চ শিখরে পদার্পণ করে সেই চিন্তায় রত থাকা। এ যায় কোথায়? মাঝে মাঝে দেখেন শোরুম উদ্বোধন, মাঝে মাঝে দেখেন ফিক্সিং, মাঝে মাঝে আরো কত কি। আমরা বেতৃষ্ণা হয়ে, যদিও খেলাকে সাপোর্ট করা ইসলামে ঠিক নয়, তবে আরেকটি মাসালা আমি আপনাদেরকে এখানে দেই। দেখেন, প্রতিটা খেলাই ইসলামে হারাম যদি সেখানে আনন্দের উপকরণ থাকে, বাজি ধরা থাকে, অথবা আল্লাহর ইবাদত থেকে মানসিকতা বিকৃত হয় এরকম কোনো সিস্টেম থাকে। এই তিন শর্তে খেলা ইসলামে হারাম। আল্লামা সালেহ আল ওসাইমিন বলেছেন ফুটবল খেলার ব্যাপারে, তুমি যদি ফুটবল খেলতে চাও তাহলে তিনটা কাজ করো। প্রথমত, তোমার যতটুকু সতর অতটুকু পর্যন্ত কাপড় পরিধান করো, সতর উন্মুখ করা যাবে না। দুই, তোমার এই খেলার মাধ্যমে অন্যের মনোরঞ্জন হয়, কাউকে তুমি আনন্দ দাও, এরকম কোনো উদ্দেশ্য থাকা যাবে না। এবং তিন, তোমার এই খেলা হবে শারীরিক কসরতের জন্য, তোমার শরীরকে ফিট রাখার জন্য, যেন ইবাদতে তোমার মানসিকতা তৈরি হয়। এই তিনটা শর্ত যদি তুমি প্রতিপালন করতে পারো তাহলে ফুটবল খেলা তোমার জন্য জায়েজ। এ কথার মাধ্যমে আপনারা কি বুঝলেন? ফুটবল খেলা ইসলামে জায়েজ কখন? এক, যদি ব্যক্তির সতর ঠিক থাকে। দুই, কারো মনোরঞ্জন করার জন্য না হয়। তিন, এটা আমি তখনই খেলতে পারবো যদি এই দুই শর্ত এবং আমার ইবাদতের স্বাস্থ্য ফিট রাখার জন্য আমি শারীরিক কসরতের নিয়তে যদি খেলি। এখানে কি তাহলে উইন হওয়া অথবা প্রাইজ পাওয়া বা কোনো টাকা পয়সা লেনদেন করা বা অন্যকে ঠকানো এরকম কোনো উদ্দেশ্য আছে? যদি এগুলো উদ্দেশ্য থাকে তাহলে সেটা হবে জুয়া। তাহলে সেটা কি? সেটা হবে জুয়া। আর জুয়া ইসলামে সর্বদাই কি? হারাম। আল্লাহ রাব্বুল আলামিন আল কোরআনের পাঁচ নম্বর সূরা হ্যাঁ পাঁচ নম্বর সূরা সূরা মায়েদা নব্বই এবং একানব্বই নম্বর আয়াতে বিশ্ববাসীর ইমানদারদেরকে ডাক দিলেন, সবাইকে নয়, ইমানদারদেরকে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা জেনে রাখো, ইন্নামাল খামরু ওয়াল মাইসির, নিশ্চয় মদ এবং জুয়া, ওয়াল আজলাম ওয়াল আনসাব, ভাগ্য নির্ধারক তীর এবং মূর্তি পূজা। কয়টার কথা বললাম? মদ, জুয়া, ভাগ্য নির্ধারক তীর, স্বর। এটার আধুনিক অর্থ হলো লটারি। কি লটারি? জেনে রাখবেন, এটার আধুনিক অর্থ হচ্ছে লটারি। আজলাম, মক্কার বুকে মুশরিকেরা তারা ওই সময় তীর নিক্ষেপ করত, যার তীর নির্দিষ্ট জায়গায় গিয়ে লাগতো সে এখানে যা উপস্থিত করা আছে তা নিয়ে নিত। ওই তীরটা ছিল তাদের ভাগ্য নির্ধারক। যার তীর নির্দিষ্ট জায়গা সেট করতে পারতো না, তার জন্য কোনো প্রাইজ কিংবা পুরস্কার ছিল না। এখন দেখবেন মাঝে মাঝে হিন্দুদের যত কালীহাটি, দুর্গাহাটি, যত পূজার উপকরণ আছে, ওই জায়গাগুলোতে একটা বোতল বসানো হয়, বসা চুড়ি হাতে দেওয়া হয় মুসলমানদের হাতে। এই চুড়ি এইভাবে আপনারা দেখেছেন কিনা? আমারও তো শৈশব ছিল, তাই না? এই শৈশবে আমি গিয়েছিলাম, সেখানে আমাদের বাড়ির কাছেই মাঠে ওইভাবে পূজা বসতো। জীবনে একটা বার গেছি, দেখেছি তারা ওইভাবে চুড়ি নেয়, চুড়ি নিয়ে এইভাবে ফেলতেছে। যার চুড়িটা গিয়ে বোতলের উপরে পড়বে, মানে বোতলকে কভারেজ করবে, তার জন্য টাকা অথবা কোনো বিস্কিটের প্যাকেট অথবা অন্য কিছু। আবার এটাও যদি না বোঝেন, মাইকিং হয় না, চলিতেছে লাল গরুর লটারি, আছে না নাই? এই লাল গরুর লটারি, পঞ্চাশ হাজার টাকার লাল গরু, আপনি দশ টাকা দিয়ে একটা টিকিট কিনলেন এইভাবে যে দেখি তো আমার ভাগ্যে কি আছে। এও নাকি মুসলমান, এও কি? ওর বাবা আবার জোরে সরে বলে যে আমার ছেলেটা দশ দশ এইভাবে দশটা টিকিট কাটছিল, ওই কি বলে কারমাইকেলের মাঠে অথবা ওখানে যে ড্রোটা হয়েছে লাল গরুর, ও এবার লাল গরুটা পাইছে, খুব গর্ব করে বলতেছে। আর ওই লাল গরু পাওয়ার মাধ্যমে তার ছেলে যে ওখানে নিজের ইমান, তার পরিবারের সব ইমান বিকিয়ে দিয়ে আসলো, এটার খোঁজ খবরও কোনোদিন রাখে নাই। এভাবে লটারির প্রমোশন হয় না, লটারির মাইকিং হয় না। আমরা প্রতিনিয়ত লটারি ক্রয় করি। অথচ আল্লাহ রাব্বুল আলামিন সূরা মায়েদার নব্বই নম্বর আয়াতে স্পষ্ট ঘোষণা দিয়েছেন, জেনে রাখো বিশ্ববাসী, ইন্নামাল খামর, নিশ্চয় মদ, ওয়াল মাইসির, জুয়া। কোন জুয়া? ওই যে ফুটবল যদি আপনি খেলেন, প্রাইজ পাওয়ার আশা থাকে, টাকা নির্ধারণ করা থাকে। এই পর্যায়ে আমি আপনাকে আর একটি হাদিস না বলেই পারি না। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাদিস কেন পাবেন আপনারা পাবেন ইমাম বুখারীর আরেকটি জ্বলন্ত কিতাব আদাবুল মুফরাদ, বাবু মান ক্বালা লিসাহিবিহি তাল উকামিরুকা, এই বাবের ভিতরে হাদিস এসেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান হালাফা ফাকালা ফি হালিফিহি বিল্লাতি ওয়াল উজ্জা, কোন ব্যক্তি যদি কসম করে আর তার কসমের ভিতরে যদি আল্লাহর কসম না থাকে, অন্য কোনো বস্তুর কসম করে, লাত এবং উজ্জাকে নিয়ে কসম করে, এটা এক্সাম্পল দিয়েছেন বিশ্বনবী। আল্লাহর নামে কসম না হলে চোখের কসম, বাবার কসম।